আচ্ছা, আপনি কত বছর বাঁচবেন? 7 বছর কি কম হয়ে গেল? আচ্ছা, বড়জোর 70 বছর, আর যদি খুব লাকি হয়ে থাকেন তাহলে 80 বছর, কিংবা তার চেয়েও একটু বেশি। টিক টিক করে কিন্তু আমাদের প্রতিটি সেকেন্ড সময় চলে যাচ্ছে। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে, তখন তাকে টাকার বিলাসিতা মানায়, কিন্তু যার কাছে কয়েকশো টাকা আছে, তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ুটা যদি কয়েক হাজার বছর হতো, তাহলে আপনাকে সময়ের বিলাসিতা মানাতো। কিন্তু এই ক্ষুদ্র আয়ুতে মন খারাপ, কষ্ট, বাজে চিন্তা ভাবনা এসব করে সময় নষ্ট করার সুযোগ কই? তার চেয়ে আসুন, পরিবারকে সময় দিন, ভালো কোনো বই নিয়ে পড়ুন, টুক করে ভালো কোনো জায়গা থেকে বেরিয়ে আসুন। সকালে সূর্যোদয় দেখুন, রাত জেগে আকাশ দেখুন, সন্ধ্যায় কিভাবে পাখিরা ঘরে ফিরে তা দেখুন, সাগরের ঢেউকে অনুভব করুন। আমাদের হাতে এই জমে থাকা প্রতিটি সময় টুক করে একদিন শেষ হয়ে যাবে। মনে করেন আজকেই আপনার আমার শেষ দিন, তাহলে কালকে আপনার আমার পরিবারের কি হবে? না, আল্লাহ তো অবশ্যই দেখবে, কিন্তু এই যে পরিবারের পিছনে, নিজের পিছনে এই যে সময় নষ্ট করছেন, তার কি হবে? তার চেয়ে আসুন আমরা সবাই নিজ নিজ ধর্ম পালন করি, সৃষ্টিকর্তাকে রাজি খুশি করিয়ে চলে। হয়তো এই জীবনটাতে আমরা সফল হতে পারবো না, কিন্তু পরকালের জীবনটাতে আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ।